হ্যাঁ, কি সেন্টার আছে, কি সেন্টার করছি?
দিক দিয়ে তো পালাতে হয়েছে।
দাঁড়ান, এটা এমনি উঠে না। অ্যাকচুয়ালি আমি আজকে সকালবেলা সেন্টারে আইছি আটটার দিকে। আয়া যখন সেন্টারটা খুলছি, খোলার পরে দেখি আমি আইসি ব্যাগটা রাখতাম বলে আইসি ব্যাগটা। আমি অ্যাকচুয়ালি এই রুমে আমি কম্পিউটার রাখি। তো আয়া দেখি টেবিলটা খালি, মানে খালি খালি লাগতেছে গেলিয়া। তারপর আমার মানে মাথা কিছু আইতেছে না, হঠাৎ করে মনে হচ্ছে আরে তো কম্পিউটার ছিল, কম্পিউটারটা কই? তো অ্যাকচুয়ালি আমি ওই রুম পরিষ্কার করার লেগে দিদির কাছে দেওয়া যায়, চাবিটা দেওয়া যায়। একটা চাবি আমার কাছে রাখি আর একটা চাবি দিদির কাছে দেওয়া যায়। হ্যাঁ, তো দিদির কাছে জিজ্ঞেস করছি, তারপরে মানে একটা মানসিক শান্তি লেগে আমি জিজ্ঞেস করছি, দিদি তোমার থেকে হসপিটাল থেকে কেউ আয়া চাবি দিয়া কম্পিউটার কোনোখানে লয়ে গেছে নি? কোনো আমার তো কেউ চাবি নিছে না। আমি চাবিটা কই গেল? তো আমি তৎক্ষণাৎ পঞ্চায়েতে জানাইছিলাম, ফোন করে তারপরে আমার হসপিটালে জানাইছি। তো এখান থেকে বিশালগড় থানাতে গেছি, থানার যে ওসি ব্যাপারে জানাইছি। তো হসপিটাল থানার থেকেও আইসে, আয়া জিজ্ঞেস করে সব কিছু আমার থেকে জিজ্ঞেস করে নিয়ে গেছে।
কি মনে হয় কি হয়েছে ঘটনাটা? কি চুরি হয়েছে না কি হয়েছে? আপনার মনে হয় কি হয়েছে ঘটনাটা?
চুরি হয়েছে, কারণ আমি তো আয়া সব দিক দিয়ে, এদিক দিয়ে তালা, এদিক দিয়ে তালা, সব দিক দিয়ে তালা টালা সব কিছু লাগানো, কেমনে চুরি? চাবি আমার কাছে একটা, আরেকটা দিদির কাছে চাবি, কেমনে কি হয়েছে আমি কইতে পারি না। আয়া তো আমি তালা খুলছি, অন্যদিনের মতো আয়া তালা খুলছি, আয়া ঢুকছি জাস্ট ঢুকে সারা এরকম মানে। আর এটা খুলতে মানে পরিকল্পনাভাবে নেওয়া হয়েছে, কারণ সব প্যাকিং করে লেগে গেছে। আমার যে মানে প্রিন্টার, প্রিন্টারের বক্সে নিয়ে গেছে, যে ডেস্কটপের বক্স আসলে বক্স করে প্যাকেটিং করে লেগে গেছে এখান থেকে।
এটা কিসের সেন্টার আছে?
এটা উপস্বাস্থ্য কেন্দ্র, দূর্গানগর উপস্বাস্থ্য কেন্দ্র।
উপস্বাস্থ্য কেন্দ্র।
হ্যাঁ, দূর্গানগর উপস্বাস্থ্য কেন্দ্র,
কি নাম স্বাস্থ্যকেন্দ্র?
দূর্গানগর উপস্বাস্থ্য কেন্দ্র।
আপনার নাম?
আমার নাম Anjan De, community health officer.
আবার ওখানে ইয়ে তো
হ্যাঁ, কি সেন্টার আছে, কি সেন্টার করছি? দাঁড়ান, এটা এমনি উঠে না। অ্যাকচুয়ালি আমি আজকে সকালবেলা সেন্টারে আইছি আটটার দিকে। আয়া যখন সেন্টারটা খুলছি, খোলার পরে দেখি আমি আইসি ব্যাগটা রাখতাম বলে আইসি ব্যাগটা। আমি অ্যাকচুয়ালি এই রুমে আমি কম্পিউটার রাখি। তো আয়া দেখি টেবিলটা খালি, মানে খালি খালি লাগতেছে গেলিয়া। তারপর আমার মানে মাথা কিছু আইতেছে না, হঠাৎ করে মনে হচ্ছে আরে তো কম্পিউটার ছিল, কম্পিউটারটা কই? তো অ্যাকচুয়ালি আমি ওই রুম পরিষ্কার করার লেগে দিদির কাছে দেওয়া যায়, চাবিটা দেওয়া যায়। একটা চাবি আমার কাছে রাখি আর একটা চাবি দিদির কাছে দেওয়া যায়। হ্যাঁ, তো দিদির কাছে জিজ্ঞেস করছি, তারপরে মানে একটা মানসিক শান্তি লেগে আমি জিজ্ঞেস করছি, দিদি তোমার থেকে হসপিটাল থেকে কেউ আয়া চাবি দিয়া কম্পিউটার কোনোখানে লয়ে গেছে নি? কোনো আমার তো কেউ চাবি নিছে না। আমি চাবিটা কই গেল? তো আমি তৎক্ষণাৎ পঞ্চায়েতে জানাইছিলাম, ফোন করে তারপরে আমার হসপিটালে জানাইছি। তো এখান থেকে বিশালগড় থানাতে গেছি, থানার যে ওসি ব্যাপারে জানাইছি। তো হসপিটাল থানার থেকেও আইসে, আয়া জিজ্ঞেস করে সব কিছু আমার থেকে জিজ্ঞেস করে নিয়ে গেছে।
কি মনে হয় কি হয়েছে ঘটনাটা? কি চুরি হয়েছে না কি হয়েছে?
আপনার মনে হয় কি হয়েছে ঘটনাটা?
চুরি হয়েছে, কারণ আমি তো আয়া সব দিক দিয়ে, এদিক দিয়ে তালা, এদিক দিয়ে তালা, সব দিক দিয়ে তালা টালা সব কিছু লাগানো। কেমনে চুরি? চাবি আমার কাছে একটা, আরেকটা দিদির কাছে চাবি, কেমনে কি হয়েছে আমি কইতে পারি না। আয়া তো আমি তালা খুলছি, অন্যদিনের মতো আয়া তালা খুলছি, আয়া ঢুকছি জাস্ট ঢুকে সেরা এরকম মানে। আর এটা খুলতে মানে পরিকল্পনাভাবে নেওয়া হয়েছে, কারণ সব প্যাকিং করে লেগে গেছে। আমার যে মানে প্রিন্টার, প্রিন্টারের বক্সে নিয়ে গেছে, যে ডেস্কটপের বক্স আসলে বক্স করে প্যাকেটিং করে লেগে গেছে এখান থেকে।
এটা কিসের সেন্টার আছে?
এটা উপস্বাস্থ্য কেন্দ্র, দূর্গানগর উপস্বাস্থ্য কেন্দ্র।
উপস্বাস্থ্য কেন্দ্র।
হ্যাঁ, দূর্গানগর উপস্বাস্থ্য কেন্দ্র,
কি নাম স্বাস্থ্যকেন্দ্র?
দূর্গানগর উপস্বাস্থ্য কেন্দ্র।
আপনার নাম?
আমার নাম Anjan De, community health officer.
আবার ওখানে ইয়ে তো
হ্যাঁ, কি সেন্টার আছে, কি সেন্টার করছি?
না দিক দিয়ে তো তালা তো হয়েছে।
দাঁড়ান, এটা এমনি উঠে না।